দেখুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমে আমাদের নবীকে রহমাত লিল আলামিন বলে ডাকতেন। আমি আপনাদের জন্য একটা ঘটনার গজল এনেছি এবছর নতুন একেবারে। আপনারা এই গজলটি শুনলে বুঝতে পারবেন যে হাওড়া জেলায় এই ঘটনাটি ঘটেছিল। এই রমজান মাসে এই গজলটি আপলোড হয়েছে। রমজান মাসে তারাবি নামাজ পড়া অবস্থায় আমার এক বোনকে তার শ্বশুর শাশুড়ি কিভাবে হত্যা করেছিল সেই করুণ কাহিনী আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। সেই ঘটনা আপনাদেরকে পরিবেশন করে শোনাবো। তো এখন ছোট্ট পাখি বাজ পাখির ঘটনা আপনারা শুনুন। এই যে রমজান মাসে তারাবি নামাজ পড়া অবস্থায় একটা বোনকে তার শ্বশুর শাশুড়ি হত্যা করেছিল, এই ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এমনও ঘটনা দুনিয়ায় ঘটতে পারে, ঘটেছিল। তার বাস্তব নিদর্শন হলো এই আমাদের কাছাকাছি তো হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অধীনে এই ঘটনাটা ঘটেছিল। কিভাবে কি ঘটনা ঘটেছিল আমি আপনাদেরকে শোনাবো। তার আগে এই যে ছোট্ট পাখি বাজ পাখির ঘটনা আমি বলছি, আপনারা শুনুন। মনে শুনছো তো তোমরা মন দিয়ে? আলহামদুলিল্লাহ। তো এবার যে কথা আমি বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে আজিমে আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন বলে ডাকেন। তো হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম আলোচনা করছেন নিজেদের মধ্যে, তাই তো ভাই মিকাইল, শেষ জামানার নবীকে যে আল্লাহ রহমাতাল লিল আলামিন বলে ডাকেন, তিনি কি সত্যি রহমাতাল লিল আলামিন? তো এটা পরীক্ষা করার জন্য আল্লাহ পাকের কাছ থেকে ইজাজত নিয়ে এই জমিনে চলে আসলেন। এসে নিজেদের মধ্যে আলোচনা করছেন যে তাই তো ভাই মিকাইল, দয়ার নবী তো বসে আছে, কিভাবে আমরা পরীক্ষা করব তিনি সত্যি রহমাতাল লিল আলামিন কিনা? তো বললেন, তুমি হবে ছোট্ট পাখি আর আমি হব বড় পাখি, অর্থাৎ বাজ পাখি। আমি তোমাকে তাড়া করব, তুমি দয়ার নবীর কাছে গিয়ে লুকাবে। আমি বলবো ওটা আমার আহার, আমার কাছে তুলে দেন, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। আর তুমি বলবে যে না আমাকে। আচ্ছা, এটাও কমিটির ছোট্ট পাখি লুকিয়েছে, এই গজলটাই রিকোয়েস্ট, এটাও তাই তো? আচ্ছা, বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আচ্ছা একটা দুঃখের গজল বলতে বলছে, ঠিক আছে বলবো খুনি। এটা তো ছোট্ট পাখি লেখা আছে দেখছি। ও আচ্ছা আচ্ছা, বেলালের ইমানের কি জোর ছিল, তাই তো, সেই বিষয় বলবো ইনশাল্লাহ। তো যে কথা বলছি, তো বলছে ছোট্ট পাখি তুমি বলবে আমাকে উড়িয়ে দেন, আমি পালিয়ে যাই, ছোট ছোট বাচ্চা আছে, কচি কাছে, তারা আমার অপেক্ষায় আছে। আর বাজ পাখি তুমি বলবে যে না, আমার হাতে তুলে দেন, আমি তাকে খাবো, আমার ক্ষুধা নিবারণ করব। কেমন রহমাত লিল আলামিন ছিল শুনুন। ছোট্ট পাখি লুকিয়েছে নবীজির কোলে, ছোট্ট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে।
দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়। দয়ার নবী তখন তাহাকে কয়, বলো বলো গো তুমি আমায়, কোন কারণে কিসের তরে কাছে মোর লুকালে। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়ে যে নবিজীর কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। পাখিটি তখন নবীকে কয়, শোনো তবে এই মনের কি ভয়। পাখিটি তখন নবীকে কয়, শোনো তবে এই মনের কি ভয়, একটি বাজ পাখি পিছে আমার করেছে ধাওয়া মোর খাওয়ার আশায়, তাই তো শেষে লুকাই এসে তোমার ছায়া তলে। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়ে যে নবিজীর কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। নবী আমার বলছেন, হে ছোট্ট পাখি, কি ব্যাপার এত ভয় পাচ্ছ, কি হয়েছে তোমার বলো? বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা বাজ পাখি ছুটে ছুটে আসছে, সে আমাকে খেয়ে ফেলবে, আমার ছোট ছোট বাচ্চা, কচি কচি বাচ্চা আছে, ছেড়ে দেন, আমি উড়িয়ে যাই, পালিয়ে যাই। কি ঘটনা ঘটছে শুনুন। নবী তখন কিছু বলিতে চাই, চেয়ে দেখে পিছে এমন সময়। নবী তখন কিছু বলিতে চাই, চেয়ে দেখে পিছে এমন সময়, আসছে যে ছুটে সেই বাজ পাখি হাই, কাছে এসে দেখে নবী দয়াময়, অবশেষে বসলো এসে নবীর চরণ তলে। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়েছে নবীজি কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। সাথে সাথে বাজ পাখি চলে আসলো, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কাছে একটা ছোট্ট পাখি লুকিয়ে আছে না, ওকে বার করে দেন, আমার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। আর ছোট্ট পাখি বলছে, না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে উড়িয়ে দেন, ছোট বাচ্চারা আছে আমার অপেক্ষায়, সে আমাকে খেয়ে ফেললে তারা এতিম হয়ে যাবে। তখন বাজ পাখি কি বলছে শুনুন। বাজ পাখি বলে, ও নবী সরোয়ার, শোনো গো তুমি কথা আমার। বাজ পাখি বলে, ও নবী সরোয়ার, শোনো গো তুমি কথা আমার, আমি যে ওকে করব আহার, নিও না কেড়ে নবী খানা আমার। কেন তোমার মতো দয়া এত নেই যে কারোর দিলে। ছোট্ট পাখি ছোট্ট পাখি ছোট্ট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। এদিকে বাজ পাখি বলছে আমার হাতে তুলে দেন আমি খাবো, ওদিক ছোট্ট পাখি বলছে ইয়া রাসূলুল্লাহ আমাকে উড়িয়ে দেন আমি পালিয়ে যাই। দেখুন কেমন রহমাতাল লিল আলামিন। নবী তখন ভাবছেন তাই তো কি করা যায়। বলছেন হে আয়েশা, বাড়ি থেকে কিছু গোশতের টুকরা দাও, এগুলো বাজ পাখি তুমি খেয়ে নাও, খেয়ে তোমার ক্ষুধা নিবারণ করো। বাজ পাখি প্ল্যান খাটিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওই বাসি গোশত খেতে চাই না, আমি টাটকা গোশত খেতে চাই। তখন নবীজি ভাবছেন তাই তো কিভাবে আমি একে তার হাতে তুলে দেই। তো তখন বলছে এই বাজ পাখি ছুটে এসো, আমার শরীরে বসো, আমার শরীর থেকে যে স্থানের গোশত খেতে তোমার ভালো লাগে বাজ পাখি তুমি খেয়ে নাও, বিনিময়ে ও ছোট্ট পাখিটিকে ছেড়ে দাও। বলুন সুবহানাল্লাহ, কেমন রহমাত আলিল আলামিন। কবি লিখছেন দয়ার নবী দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়। দয়ার নবী তখন তাহাকে কয়, শোনো বাজ পাখি বলি তোমায়, মেরো না ওকে ও বড় অসহায়, খাও গো তুমি ও গো গোশত আমায়, খেয়ে মিটাও ক্ষুধার জ্বালা ওই পাখিটির বদলে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়েছে নবীজির কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। আহারে, যখন এ কথা বলেছে বাজ পাখি এবং ছোট্ট পাখি অবাক হয়ে গেছে। আহারে, সামান্য একটা প্রাণীকে বাঁচানোর জন্য নিজের শরীর নিজেকে উৎসর্গ করে দিচ্ছে, এ তো সত্যি রহমাত লিল আলামিন। তখন বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই যে ছোট্ট পাখি দেখছেন ওটি ছোট্ট পাখি নয়, আল্লাহ আরশে আজিমে আপনাকে রহমাত লিল আলামিন বলে ডাকতেন। আমরা ভাবতাম আপনি সত্যি রহমত স্বরূপ সকলের জন্য যাবেন কিনা, সব সৃষ্টি সব কিছুর জন্য আপনি রহমত কিনা, সেটা পরীক্ষা করার জন্য আজ এই জমিনে এসেছি। ওই যে দেখছেন ছোট পাখি, ও ছোট পাখি নয়, ও হলো আল্লাহর ফারিস্তা মিকাইল আলাইহিস সালাম। আমাকে দেখছেন বাজ পাখি, আমি বাজ পাখি নই, আমি হলাম হযরত জিবরাইল আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ আপনি ক্ষমা করুন। শেষ ছন্দ কবি লিখছেন বাজ পাখি তখন নবীকে কয়, ক্ষমা করো গো নবী দয়াময়। বাজ পাখি তখন নবীকে কয়, ক্ষমা করো গো নবী দয়াময়, মরেও যদি যাই ক্ষুধার জ্বালায়, পারবো না খেতে কভু গোশত তোমায়। এমনি বলে লুটিয়ে পড়ে নবীর চরণ তলে। ছোট পাখি ছোট পাখি ছোট পাখি লুকিয়ে যে নবীজি কোলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে, বাঁচাও আমায় ও দয়াময় কাঁদে এই বলে। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।